হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Ochin from Ochin's Ocean. So এটা হচ্ছে আমার হান্ডি বিফ আর হান্ডি হাঁস। সো অনেকেই জানেন যে আমি হচ্ছে নতুন স্ট্রিট ফুডের একটা দোকান দিয়েছি আগারগাঁ নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের সোনালী ব্যাংক বুথের একেবারেই সামনে। আমার এখানে পাওয়া যায় হান্ডি হাঁস আর হান্ডি গরু, আর সাথে রয়েছে চিটাগাং নোয়াখালীর ঐতিহ্যবাহী একটা পিঠা, ডিম মিক্স করা খোলা যা, যেটাকে অনেকে চিতই বলে, অনেকে চাপটি বলে, মানে যে যেভাবে হ্যাপি থাকে, বাট মূলত নাম হচ্ছে খোলা জালি পিঠা, যেটা ডিম দিয়ে বানানো হয়। এই যে প্রচুর পরিমাণে তাপ, এগুলো সহ্য করি আমরা রাস্তায় নেমেছি শো অফ করার জন্য না। একজন মানুষই আগুনের পাশে যখন দাঁড়িয়ে থাকে, সে শো অফ করার জন্য হচ্ছে দাঁড়িয়ে থাকে না, সে নিজেকে প্রুভ করার জন্য বা নিজের একটা লক্ষ্য নির্ধারণ করে রাস্তায় নামে, আর নিজেকে হচ্ছে এক কথায় প্রমাণ করার জন্য যে আমি একটা ভালো একটা লেভেলে পৌঁছাবো, এই রাস্তা থেকে হচ্ছে আমি একটা ভালো পজিশনে যাব। যেমনটা আমাদের বাংলাদেশে বড় বড় কোম্পানির মালিকেরা রাস্তা থেকে কিন্তু শুরু করে, আমরা ছোটবেলা থেকেই বইতে গল্প পড়ে আসছি। তো আপনারা যারা আমার এখানে হচ্ছে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন, কজ আমরা যেটা মেনটেন করি একদম মা দাদিদের ফ্লেভারটা আনার চেষ্টা করি, যার জন্য আমাদের এই ফুড কার্টের নাম হচ্ছে ফ্লেভার হাট। তো যারা হচ্ছে আমাদের এখানে খেতে চান চলে আসবেন, লেট করবেন না, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসবেন। আর তাদের জন্যই বলবো যারা হচ্ছে গিয়ে নেগেটিভ কমেন্টস করে, আপনি যদি কাউকে অ্যাপ্রিসিয়েট না করতে পারেন প্লিজ তাকে নিয়ে সমালোচনা করবেন না। আপনার সমালোচনা আর করলেও ভালো, কজ আপনার সমালোচনাই তাকে আরো বেশি উদ্বিগ্ন।